দেখি একটু, দেখি একটু, দেখি ভাইয়া একটু দেখি। আরে আমারে করবেন নাকি? দেখি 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 ভাই।
বৈশাখী ভাই
আপনি শোনেন হিরো আলম সাহেব, এখানে একটু জটিলতা আছে আপনার। সেই জটিলতাটা কি শোনেন, বিষয়টা হচ্ছে যে অ্যাপিল, এই মোবাইলটা এটা প্রথমত আমাদের অ্যাপিল ডিসিশনটা ভাই একটু আপনি আপনি যখন মনোনয়নপত্র জমা দিবেন, মনোনয়নপত্র জমা দেওয়ার পরে যখন আপনার এটা অবৈধ হবে, তার বৈধ বৈধ হলো না, বাতিল হয়ে গেল, তখন আপনি আমাদের কাছে অ্যাপিল করতে পারবেন।
এই মোবাইলটা কার? সেলফি উঠাচ্ছে।
কিন্তু নির্বাচন কমিশন আপনি তো রিটার্নিং কর্মকর্তার কাছে জমা দিতেই পারেন নাই, সুতরাং আমরা অ্যাপিল হিসেবে নিতে পারবো না, এটা আপনাকে কোর্টে সাবমিট।
আপনি যদি এখানে কথাটা বললো ওখান থেকে বগুড়া বগুড়া থেকে তাহলে আপনি
কোনটা
সায়েম নিচে না ডাউন কর, তোর সামনে কেউ নাই।
বগুড়াতে কি বলছে?
সায়েম ডাউন কর না। হ্যাঁ,
নির্বাচন কমিশনে অ্যাপিল কোন সময় করবেন? আপনি যখন আপনি মনোনয়নপত্রটা আপনি যখন সাবমিট করতে পারছেন রিটার্নিং কর্মকর্তার কাছে,
তাহলে এখানে আপনাকে এখানে করেন
আমাদের এখানে আপনার কোনো করেনি, আপনি কোর্টে সাবমিট করতে হবে। কোর্টে বলতে হবে যে আমি আপনি সংশ্লিষ্ট এলাকায় ছিলেন বা আপনি সময় মতন যেতে পারেন না, আপনি তো এখানে উল্লেখ করেছেন যে পাঁচটা দুই মিনিট অতিক্রান্ত হয়েছে, তো দুই দুই মিনিট এটা তো কোর্ট ডিসিশন দিবে, সেক্ষেত্রে মনোনয়নপত্র কোর্ট বলে দিবে যে ঠিক আছে মনোনয়নপত্র দাখিল করবে কি করবে না। কিন্তু আমাদের কাছে হচ্ছে অ্যাপিল, অর্থাৎ আপনার মনোনয়নপত্র যদি বাতিল হয়ে যায় সেক্ষেত্রে আমরা অ্যাপিল আপনার অ্যাপিল গ্রহণ করবো।
এটা আবার আইফোন কেটে ঢুকেছে।
কিন্তু সেক্ষেত্রে তো আপনার রিটার্নিং কর্মকর্তা আমাদের একটা একটা ই দেয়, আমরা যেমন রিটার্নিং কর্মকর্তা বাতিল হয়ে গেলে একটা ওরা সার্টিফাইড কপি দেয়, সেই কপি দিয়ে আমরা করতে পারি, কিন্তু আপনার কাছে তো কোনো সার্টিফাইড কপি নাই, বুঝতে পেরেছেন?
ভাই একটু
এই সামনের মোবাইলটাকে নামান দি।
মনোনয়ন মনোনয়ন জমা সংক্রান্ত কাজ আমাদের কাছে নাই, নির্বাচন কমিশনের কাছে নাই।
এই একটু পিছনে পিছনে, নিচে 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 যান, নিচে যান।
আপনার কাছে হলো যে আমরা অ্যাপিল, আপনি বলছে আমাদের রিটার্নিং কর্মকর্তা আপনাকে বলেছে যে এটা বাতিল, সেক্ষেত্রে আপনার আপনি বলবেন যে এটা বাতিল না, সেই মর্মে আমাদের কাছে কাগজ দিলে তখন এটা জমা নেবো, ডিসিশন নেবে নির্বাচন আমাদের কমিশন আছে, পূর্ণাঙ্গ কমিশন।
না দেন একটু দেন ভাই, এই মোবাইলটা একটু এদিকে নেন।
তাহলে আপনি কি এখানে আপনি কোনো ইয়ে নাই,
হ্যাঁ কোর্টে বলতে না, আমরা এখানে অপশন নাই বলতে আমাদের কাছে যদি আপনার বই অবয় বাতিল হতো সেক্ষেত্রে আমাদের অপশন ছিল, এছাড়া কোনো অপশন আমাদের কাছে।
ঠিক আছে, এটা কোর্টে যে আপনি বলতে পারবেন যে আমি তো আমি আমি সময় মতন গিয়েছি, বা কোর্ট যেটা ফয়সালা দেবে সেটার উপর ডিপেন্ড করবে।
আপনি যেটা বলছেন এটা তো অথরাইজ, তাই না?
হ্যাঁ,
যে কোর্ট ফয়সালা হলে তারপরে আপনি
আমরা আপনি নিতে পারবো।
তাহলে আপনি কোর্টে করতে হবে।
জি, এখন এটা জি এটা এটা আমার
হ্যাঁ, ধাক্কা ধাক্কি করে
এইটা আমাদের কপি। আপনি ছবি তুলেছেন? হ্যাঁ, এখন কোন বলেন বলেন, মানে আমার কথা ক্লিয়ার কিনা আপনি? হ্যাঁ,
যাও
আপনি বগুড়া থেকে তারপরে
বগুড়া থেকে আসলে না না ওরা
প্রধান নির্বাচন কমিশনার ওখানে আপনি যোগাযোগ করুন।
না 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 প্রধান নির্বাচন কমিশনের মানে আমাদের এখানে আমরা আজকে থেকে শুরু করেছি পাঁচ দিন, আগামী পাঁচ দিন পর্যন্ত যাদের মনোনয়নপত্র বাতিল হয়েছে তাদেরটা আমরা এই পাঁচ দিন গ্রহণ করব। আপনারটা তো বাতিলটাতে কিছুই হয় না, আপনি তো জমা দিতে পারেন নাই, সুতরাং আপনাকে কোর্ট থেকে ফয়সালা আনতে হবে। জি।
না, ঠিক আছে। হ্যাঁ দর্শক, আমরা দেখতে পাচ্ছি হিরো আলম তিনি কিন্তু এসেছেন নির্বাচন কমিশন অফিসে, তিনি আপিল করার জন্য এসেছেন।
আলম ভাই
কথা বলবে, কথা বলবে, হ্যাঁ
হ্যাঁ আসেন, এখন ওটা তো বলেন।
এদিকে এদিকে এদিকে, ব্যাগে ব্যাগে মা ধাক্কা
এ ভাই সামনে থেকে সরেন।
দে।
ভাই আপনাদের সবার পিছনে ক্যামেরা আছে, দেখছেন?
কেউ এখানে দাঁড়াবে না ভাই, এরা কেউ মূর্খ না, এরা সবাই শিক্ষিত লোক,
এগুলা এগুলা
সবাই সরবে ভাই। একটু ছবি তুলে দেবো।
একটু নিচে নামান ভাই। ভাই সাউন্ড ঠিক আছে?
ভাই বুমগুলো একটু নিচে রাখেন।
এই
ভাই মোবাইলের সামনে উঠে উপরে উঠে কেন? আবার কি আমি উঠে তো কি লেবে নিচে?
আরে
ভাই আপনি ফাজলামি করেন নাকি?
কি দেখতেছেন না আপনি? এই কোথায় ফিরে বাল, এটা কি বুঝতেছেন না কি করতেছে রে? এটা ওর পর আলমের ফোন, এটা সমস্যা কি বুঝতেছেন না?
নিচে করো ভাই, নিচে করো।
ছবি তুলতে দিছে।
সামনে দাঁড়ান, আপনি সিনিয়র সিনিয়রের সম্মানটা রাখেন।
কতক্ষণ ধরে
এ ভাই চুপ থাকেন তো। সিনটার ভিতর ঢুকে যায় আবার পরে তুলতে পারে।
চুপ চুপ, কথা বলছি, চুপ থাক।
এখানে তাদের কোনো হাত নাই, এটা পুরোটাই আমাকে কোর্টে আগে সাবমিট করতে হবে। আমি যেহেতু করতে পারিনি তাই এটা পুরোটাই কোর্ট থেকে রায় নেওয়া।
আমি জানি না
ভাই একটু নিচে নামান না ভাই আপনারটা।
আমি কি করবো ভাই?
ভাই মোবাইলটা ডাউন করেন না ভাই।
এই মোবাইলগুলো পিছনে নেন আরো, মুখের সামনে থেকে ক্যামেরা মোবাইল সরান।
জুবাইর একটু ডাউন কর, জুবাইর একটু ডাউন কর,
ডাউন করো না, তোমার ফোন এত উপর উঠলে আমরা কেমনে নেব?
জুবাইর একটু ডাউন কর, এই জুবাইর একটু ডাউন কর হালকা।
আমি নিব।
ভালো হয়েছে, বাইরে জানিতেছে না, যা। এই এখানে দরকার নেই, আলম বাইরে আসে, তুলছি তুলছি,
মতো ধরে বসে চলো ভাই, আপনি আমার দেখেন, আপনার আমি আপনার একটু দেখাই, আপনারা একটু দেখাই।
এই বাইরে আয়, আলম বাইরে আয়।
আপনি এসে কথা বলেন মিয়া।
এই আস্তে আস্তে
আচ্ছা মানে কি?
অনেকটা লোকে লাগছে।
হিরো আলম।
ওরে বাইরে লন, আলম রে বাইরে লন।
ভাই
আমার ভাই, হ্যাঁ দেন দেন।
আলম ভাই, ওই পাশে আছেন, ওই ভাই ফাঁকা জায়গা ভাই, সহকর্মী
আমরা নিজেরা নিজেরা কি উনি ইউটিউবার, উনি ইউটিউবার না ভাই, উনি
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন হিরো আলমকে নিয়ে কিন্তু ইতিমধ্যেই টানাটানি শুরু হয়ে গেছে নির্বাচন কমিশন অফিসে। ভাই একবার ওই সাইডে নিয়ে যাই ভাই, এই শামীম ভাই, এই শামীম ভাই ওইখানে নিয়ে যাই, এইখানে টিভির এই এই জায়গা কি জায়গা হইব ভাই?
আরে এখানে চলবো,
ওই জায়গায় যান, ওই জায়গায় ফাঁকে যাই, ফাঁকে যাই, ফাঁকে যান। এত লোক কেন হবে না, ওই যে কর্নারে নেন, একবার ফাঁকা জায়গায় লন। হ্যাঁ এই যে ফাঁকা জায়গায় নিয়ে আসেন, একবারে ফাঁকা জায়গায়, এই সাইডে, একবার এই সাইডে। হ্যাঁ হ্যাঁ এই যে দাঁড় করান, হ্যাঁ ওকে, হ্যাঁ এই যে সাইডে দাঁড় করাই দেন বাস। দেখি ভাই আপনি একটু সরেন, আবার সরেন কে, এই জায়গায় থাক।
এদিক দিলে ইসি পিছনে, ইসিরা পিছনে রাখবেন।
মানে বুঝলাম না কি করে, কি করতেছে এই
হ্যাঁ সামনে যান, সামনে যান।
একটু সুন্দর হয়ে দাঁড়ান ভাই, অল্প কজন আছেন, এত কাছে দাঁড়ানোর দরকার নাই।
দেখি। আর আরেকটু পিছায় দাঁড়াও, আরেকটু পিছায় দাঁড়াও। হ্যাঁ ওইখানে থাকো, ওইখানে থাকো। সামনে একটু থাকো। এই রবিন ভাই বোমটা ধরবেন না? কে ধরবে? কে বোম ধরেন, ওই একা পারবে না, আরেকজন ধরেন।
একজন ধরেন এভাবে ধরেন।
একজনের ধরেন, এর ফোনটা একজন নেন, তাহলে নেন।
একজন একটু ধরলেই হবে।
আপনি দূরে ধরেন, এই দূরে আপনি ধরেন, এই দূরে আপনি ধরেন, এই দূরে আপনার কাছে রাখেন। এই উনি পারবেন, ওনার হাতে দিয়ে না, ওনার হাতে দনির জিনিস।
সাইম ভাই আমার আওয়াজ হয়েছে, নয়েজ নিয়ে আসে, কাজ করুন, কাজ করুন একসাথে দিয়ে
লে লে
হিরো হিরো আলম ভাই, প্রথম প্রশ্ন হচ্ছে মানে এই মুহূর্তে আপনি খুব ব্যস্ত, মানে অর্থাৎ আপনার অনেক নায়িকা রয়েছে,
আমার বার্তা কই? ভাই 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 আমার বার্তা ভাই আমার বার্তা কই ভাই?
না, এরা আসে নাই, ও পিছনে।
ও তো সবাই কপিরাইট মারবে না।
থাক থাক, নেওয়ার দরকার নেই।
না না, ওরা সরান।
সাইম ঢুকে যাস না দোস্ত।
আমার বার্তা কি?
এই যে পিছনে।
না না ভাই, আপনি একটু সরে যান ভাই। না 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 ভাই, কেন কাহিনী আছে?
এই আমার বার্তা আজকের পর থেকে যদি কপিরাইট।
আরে ভাই, মাইরে দিলে কি করে? আপনি রিস্ক নেবেন?
না, ওর ধরতে দিবেন না
ভাই, আপনি সরেন প্লিজ, আপনার পায়ে হাত দিবেন।
আলম ভাই এক্সট্রা দিব আপনারে।
তুমি
পাগল হয়ে গেছেন আপনারা, পাগল হয়ে গেছেন আপনারা।
এ শামীম ভাই,
ও পারে না ভাই,
ও না বোঝেন না, শামীম ভাই ঠান্ডা মাথার লোক।
ও পরে নেবে, পরে নেবে।
শামীম ভাই ঠান্ডা মাথার লোক, জানেন না কি জন্য
ভাই? আমরা শুরু করে দিই ভাই, শুরু করে দেন।
প্রত্যেকে অভিযোগ করে
আরে ভাই চুপ করি না ভাই, শুরু করি।
আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন এবার বগুড়া চার কালুন নির্বাচন থেকে নির্বাচন করতেছি। এই নির্বাচনে আমি মনের ফটোটা পাঁচটা দুই মিনিট হওয়ার কারণে জমাটা দিতে পারিনি। আজকে এখানে নির্বাচন কমিশন আপিল করার জন্য এসেছিলাম। তো এখানে সিস্টেম আগে এখানে আপিল করার কোনো সিস্টেম নাই, যাদের প্রার্থীরা বাতিল হয়ে গেছে শুধু তারা এখানে মনে করেন এটা আপিল করতে পারবে, তাদের জমা নেওয়া হবে। এখন এখান থেকে বলেছে আমার টোটাল মুখে যেহেতু আমি জমাই দিতে পারিনি, এটা কোর্ট থেকে আমার আইনে আসতে হবে, আমাকে কোর্টে আপিল করতে বলেছে। তাই কোর্টে আপিল করছে, আগামীকাল আমি কোর্টে আপিল করবো বিষয়টা নিয়ে। আর এখানে মনে করেন জমা দেওয়ার কোনো সিস্টেম নাই। এখন আপনারা সবাই জানেন এবার আমি দল থেকে নির্বাচন করতেছি। আমার দলের নাম হলো যে আমজনতা পার্টি, তারেক ভাইয়ের দল থেকে এবার নির্বাচন প্রজাপতি মার্কা, আপনারা সবাই জানেন। তো অবশ্যই আপনারা সবাই যে প্রত্যেকটা বার আমি গত চারবার নির্বাচন করছি, চারবারই আমার প্রার্থীরা বাতিল হয়েছে, চারবারই নির্বাচন কমিশনে এসেছি, চারবারই হাইকোর্টে গিয়েছি। এবারও মনে করেন নির্বাচন কমিশন হাইকোর্ট দুটোই মনে করেন আবার করা লাগতেছে। যাই হোক, আমি আগামীকাল হাইকোর্ট থেকে আমার জানি যে মানুষের দুই এক মিনিট সময়ের কোনো বিষয় না, এখন তারা এক মিনিট ওভার হলে তারা নেবেন। এখন কোর্ট থেকে আমাদের যে সমস্যাটা আমরা বলবো, কোর্ট থেকে এখন আমি জানি সুষ্ঠু তদন্ত করে আমার উপর রায়টা দিবে, আশা রাখি।
আচ্ছা ভাই, আপনি যেহেতু জমা দেন নাই, আইনজীবীর সাথে কি কথা বলছেন এই ব্যাপারে? আইন আইনে কি রয়েছে যদি একটু বলতেন।
আইনজীবীর সাথে কথা বলেছি, তারা বলেছে নির্বাচন কমিশনের কাছে এবং প্রধান যে নির্বাচনের এখানে কথা বলছিল, বগুড়া থেকে বলেছিল। তো এখানে বললাম, এখানে তারা বলে সিস্টেমটা কোর্ট থেকে আইনে আসতে হবে। তো কোর্ট থেকে যেহেতু আইনে আসতে হবে, তাহলে আমাকে মনে হয় টোটালি এখন কোর্টে যাইতে হবে। এখন আইন মনে করেন যারা আমার লয়ার আছে তাদের সাথে কথা হয়েছে, আগামীকাল আমি কোর্টে
আপনি যেহেতু জমা দেন নাই, এরকম বাংলাদেশে আরও ঘটেছে, অনেকেই সময় স্বল্পতার কারণে জমা দিতে পারে নাই, সেহেতু জমা না দেওয়ার ক্ষেত্রে এই আইনি বিষয়টা কি যদি একটু বলতেন। মানে আপনি কি আইনজীবীর সাথে কথা বলেছেন?
আইনজীবীর সাথে কথা বলেছি, এখানেও তো নির্বাচন কমিশনের কথা বললাম, তারা তো বললাম মনে করেন আপনারা এদের এখানে কোনো আপনারা সলিউশন নেই, আপনি ডাইরেক্ট কোর্টে আপনি আপিল করতে পারবেন। আমরা চাই কোর্টে কালকে আগামীকাল আপিল করবো আশা।
মানে আপনি কোন ভিত্তিতে আপিল করবেন যেহেতু আপনি জমা দেন নাই? আপনি কি অজুহাত, মানে অভিযোগ অভিযোগ কি আপনার?
মানে সময়টা অভিযোগটা যেহেতু আমার দুই মিনিট সময় ওভার হয়ে গেছে, এই কারণে আইনি পাঁচটার উপরে মতো সময় থেকে নিতে সেই জায়গায় নেওয়ার কোনো অধিকার তাদের নাই। সেই অনুযায়ী আমরা নির্বাচনে আপনি কোর্টে বলবো, মানুষে আমরা বলতেই ভুল হতে পারে, সময়ের কারণে আমাকে যেহেতু দুই মিনিট ওভার রেখেছে, যে আমার এটা ক্ষমা দৃষ্টিতে থেকে আমার পুনরায় আমার মনোনয়ন প্রার্থীটা গ্রহণ করার জন্য তার কোর্ট থেকে একটা রায় দিবে, এটা আশা রাখতেছি।
আচ্ছা, আদালতের দ্বারস্থ হওয়ার পরে আপনি সুযোগ পাবেন বলে আপনি আশাবাদী কি?
এখন চেষ্টা করে দেখতে হবে, যেহেতু আমি গত কয়েকবারই আমারটা বাতিল হয়েছিল আদালতের থেকে, আমি যেহেতু রায় পেয়েছিলাম, নির্বাচন কমিশনের এখান থেকেও রায় পেয়েছিলাম, এবারও মনে করেন যে আমাকে চেষ্টা করে দেখি, এখন উপরওয়ালা কী করবে জানি না, কিন্তু চেষ্টা তো শেষ নেই।
যে এর আগে আপনি বেশ কয়েকবার নির্বাচন করছেন, এই বিষয়গুলো সম্পর্কে আপনি মোটামুটি অবগত, তাহলে এবার এই ঘটনাটা ঘটনাটা কিভাবে ঘটলো বা ভুল হলো কিভাবে?
তো ভুল হলো কিভাবে?
না, ঘটনা দেখেন, আমি নির্বাচনের দিন আমি অনেক চেষ্টা করছি, আমি সেখান থেকে এখান থেকে বগুড়া আমি ঢাকায় ছিলাম, আমি রাতে সারা জার্নি করে গেছে, যাওয়ার পরে সারাদিন করে কাগজটা ঠিকঠাক করার পরে আমি দেখি একটা ভিডিও ফুটেজ দেখবেন, আমি কিন্তু তাড়াহুড়ো করে সিঁড়ি থেকে পড়েও গিয়েছিলাম, দেখবেন ভিডিওর মধ্যে দেখবেন, চেষ্টা করেছি আমি, কিন্তু আমরা দুই এক মিনিট কোনো বিষয় না, নির্বাচন কমিশনার তাদের ইচ্ছে করতো যে আমরা এত বছর ধরে নির্বাচনে আমরা দেখেন বিগত সরকারের টাইমে যখন এত আন্দোলন হয়েছে, এত মনে করেন সেই টাইমে আমরা নির্বাচন করে আসছি, লড়াইছি, এখন এই সময় সুষ্ঠু নির্বাচন দেশে, এই টাইমে যদি আমাদেরকে সেই সুযোগটা না দেওয়া হয়, আমরা তো এত মনে করেন আন্দোলন করলাম, এত মনে করেন সংগ্রাম করলাম, লাঞ্ছিত হলাম, মার খেলাম, তাহলে এটা কি মূল্যায়ন পেলাম? যে সুষ্ঠু নির্বাচনটা আমরা নির্বাচন না করতে পারি তাহলে কেমন হয় বলেন বিষয়টা?
জি, সাংবাদিকরা প্রশ্ন করে নাই, ত্রয়োদশ নির্বাচন সম্পর্কে আপনার যদি বিশেষ কোনো বক্তব্য থাকলে একটু দিতে পারেন।
না, বিশেষ কোনো বক্তব্যই নাই এর মধ্যে, কারণ যেহেতু আমরা প্রার্থীরা মনে করেন এখন পর্যন্ত মনে করেন বৈধ ঘোষণা হয়নি, জমা দিতে পারেনি, তারপরে আপনি যারা মনে করেন নির্বাচন নিয়ে আলোচনা সমালোচনা আপনি জবাব দিতে পারেন, আগে আমার প্রার্থীটা বৈধ করে নিয়ে আসে, তারপরে যেমন আপনার সাথে এসে প্রশ্ন উত্তর দিতে পারে।
আলম ভাই, একটা বিষয় হচ্ছে নির্বাচনের বাইরে সবচেয়ে ঘটনাবহুল আলোচিত যে মুস্তাফিজুর রহমানকে আইপিএলে খেলতে দেওয়া হয়নি, আর তো বাংলাদেশে যাবে না বিশ্বকাপ খেলতে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন ভারতের এই বিষয়টা?
দেখুন, দেশের দেশের পরিবেশ এখন বর্তমানে সিস্টেম ভিন্ন, নিয়ম থাকলে একদিকে বলে আরেকদিকে। এখন মনে করেন দেশের যে অবস্থা সেই অবস্থা নির্বাচন নিয়ে লোকজন ব্যস্ত, খেলা নিয়ে লোকজন ব্যস্ত নাই, এর মধ্যে খেলার মধ্যে যে আপনার যা পরিবেশ আমাদের, যে আমরা চাবো যে আমাদের বাংলাদেশে যেহেতু তারা একজন মনে করেন নাম করে খেলোয়াড়, তারা আমরা চাবো দেশকে যদি মনে করেন খেলা জগৎটা ধরে রাখতেছে, আমাদের এরকম প্লেয়ারকে খেলার সুযোগ করে দেওয়া উচিত, কারণ দেশকে খেলাটা ধ্বংস করার দরকার নাই। কারণ প্লেয়ার মনে করেন বাংলাদেশের নাম করা কয়েকজন আমাকে প্লেয়ার আছে, তারা যদি বিশেষ খেলা করে না খেলতে পারে তাহলে ওই খেলাটা মনে করেন বাংলাদেশের খেলাগুলো আমাকে অচল অচল মনে হয়।
না, বাংলাদেশ ভারত বাংলাদেশ করে ভারত মুস্তাফিজকে খেলাবে না, মুস্তাফিজকে বাদ করে দিয়েছে, ভারতের এই সিদ্ধান্ত কেমন দেখেন?
তাই আমি বিশেষ করে তাদেরকে খেলার সুযোগ করে দেওয়া হয়। ভারতের সিদ্ধান্ত অবশ্যই আমাদের বাংলাদেশে শোনেন, ভারত তো অল টাইম বাংলাদেশের বিরোধিতা করে, তাই বাংলাদেশে তো অল টাইম এটা মনে করেন তো বিরোধিতা করবেই, তাই আমরা চেষ্টা করবো যে যাতে বিরোধিতা না করে তাদেরকে খেলার সুযোগ করে দেওয়া হয়।
জি আলম ভাই, একটু প্রশ্ন করতে চাই, যেখানে বিভিন্ন প্রেক্ষাপটে মানে চলচ্চিত্রে কাজের অনেক পরিসর কমে গেছে, কিন্তু আপনাদের নায়িকার মানে কমে না, শুধু বাড়তে থাকে। এই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন কিছু, মানে এত নায়িকা কোথা থেকে আপনি আবিষ্কার করেন?
দেখুন এখন মনে করেন, শোনেন আমি কই, আমাকে বিনোদন জগৎ, অনলাইন জগৎটা খুব ছোট হয়ে গেছে, হলের পর্দাও ছোট হয়ে গেছে, মানুষের সময়ও ছোট হয়ে গেছে, সব কিছু সময় খুবই অল্প। তাই লোকজন এখন পনেরো সেকেন্ড তিরিশ সেকেন্ড আমার ভিডিও দেখতে চায়। তাই এই জন্য এখন ছোটো পর্দায় মানুষের যত ভালো ভালো ভিডিও করা যায়, এই জন্য সবাই ছোটো পর্দার দিকে ইউটিউব ফেসবুকের দিকে ঝুঁকিপূর্ণ বেশি হয়েছে।
ভাই নির্বাচন নিয়ে একটা কথা বলেন।
জি,
তাই এই জন্য লোকজন মেয়েকে নতুন তো দায় যেরকম করে পারতেছে ফেসবুক ইউটিউবে তারা বিজনেস করতেছে।
আপনার
আচ্ছা আলম ভাই, একটু কাইন্ডলি আমরা নির্বাচনে একটু ফিরে যাই, যে বর্তমানে আপনি বগুড়া চার আসন থেকে নির্বাচন করতে যাচ্ছেন আর কি, তো আগের মতো এখন বর্তমান হিরো আলমকে বগুড়া মানুষ কেমন চায়?
অবশ্যই হিরো আলমের তো জনপ্রিয়তা না থাকতো, হিরো আলমকে না চাইতো তাহলে নির্বাচন মাঠে কেন আসবে? অবশ্যই আমার তারা যারা কর্মী ছিল তারা বলতেছে আমরা চারবার নির্বাচন করতে এবার তো সুষ্ঠু নির্বাচন, এবার নির্বাচনের মাঠে কেন আসবেন না?
যাক কনে ঢুকে শালার।
অবশ্যই তারা আমার পাশে আছে বলে নির্বাচনের মাঠে আবার আসতে পারে।
আচ্ছা, আপনি কিছুক্ষণ আগে বগুড়াকে একটা দোষ দিলেন যে তারা আমাকে ভুল তথ্য দিয়েছে, আমি যদি থাকি এখানে অনেক হট্টগোল হবে, এটা কেন বলছিলেন আপনি?
না, বগুড়া নির্বাচন কমিশন তারা বলছে আপনারা এখানে আপনি ইয়ে করেন, ঢাকায় আপনি নির্বাচন অফিসে আপনি যোগাযোগ করেন, এখানে আপনাদের কোনো হাত নেই, এতে তারা এই কথা বলছে আর কি। এই জন্য বললাম আর কি বিষয়টা।
মানে আপনি যে বললেন যে হট্টগোল করবেন, আপনি কি ধরনের হট্টগোল করতে পারেন?
যে কোনো আমি দেখেন না, আমি এই যে যখন আমি এখানে আসি দেখেন অনেক সাংবাদিকরা অনেক লোকজন তারা মনে করেন হট্টগোলের চেষ্টা ভাবনা করে, এরকম যাতে কোনো বিশৃঙ্খলা ওখানে না সৃষ্টি হয় এই জন্য ওরা বলছে আপনি এটা ঢাকার চেষ্টা করুন, এখানে চেষ্টা না, এইরকম আর কি, অন্য কোনো কারণ।
ঠিক আছে,
ওকে।
আচ্ছা, আরেকটা আরেকটা প্রশ্ন আলম ভাই, আমরা জানি অনেক বড় রাজনৈতিক দলেও আপনাকে ডেকেছিল, আপনার ভাই
ও পুরো রাজনীতি নিচে আপনার।
হুম,
আলম ভাই অনেক বড় রাজনৈতিক দলও আপনার ডেকেছিল, আপনি কেন আমজনতায় যোগ দিলেন একটু বলবেন?
আসলে আমজনতা তারেকের বাসা আমাদের বগুড়া, সে আমার দেশি ভাই, সে হিসেবে মনে করেন আমি যেরকম সত্য প্রতিবাদমূলক কথা বলতে পারি মানুষ অন্যের পিছনে দাঁড়ায়, তারেক ভাই এরকম ভিতরে অনেক কিছু পেয়েছি, সে মনে করেন সত্য পথে কথা বলে এবং মানুষের পাশে দাঁড়ায়, সব কিছু মিলে সে মনে করেন দেশ আমার দেশি বগুড়ার ভাই, যে একসাথে বগুড়ার লোকের সাথে আর কি নির্বাচন করে, সে হিসেবে
জি ভাই, আমজনতার দল কি কোনো সিট পাবে এবারে নির্বাচনে, কি মনে করেন আপনি?
ভাই সিট পাওয়া না পাওয়ার বিষয় অপরে হিসেব, কিন্তু প্রত্যেকটা লোকের নির্বাচনে দাঁড়ানোর অধিকার আছে। সে এখন মানে জনগণ তাকে সিট দেবে কিনা ভোট দেবে কিনা সে পরে হিসেব, চেষ্টা চালাতে দোষ নেই, কারণ চিরস্থায়ী ক্ষমতা কিন্তু কেউ চিরকাল থাকে না। একদিন একদিন আস্তে আস্তে এই নতুন দলগুলোকে আস্তে আস্তে সুযোগ করে দেওয়া হয়, একদিন দেখবেন এরাও একদিন বড় বাংলাদেশের বড় রাজনীতি একটা দল হয়ে যাবে, সুযোগ করে দিতে হবে।
আপনি কি গান বানানোর জন্য অ্যাপ্লাই করছেন?
হ্যাঁ, গান বানানোর জন্য বলেছি, এখন দেখা যাক, এখন তো নির্বাচনের মনোনয়নপত্রেই জমা দিতে হবে, গান বান দেখি করবেন, এখন আগে বৈধতা নিয়ে আসি তারপরে গান বান চিন্তা করি।
আচ্ছা, আমজনতার দল কোনো জুটে গেল না কেন? শেষ প্রশ্ন।
এখন জোটে গেল না কৃষক, যেহেতু মনে করেন অনেক সময় খুবই কম, আর জোটে গেলে অনেক কিছু আপনি গোছাতে হয়, আর যেহেতু দলের নিবন্ধনটা খুবই অল্প সময় পেয়েছে, সব কিছু মিলে।